নমস্কার বন্ধুরা, মিঠুর কুকিং চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সন্ধ্যাবেলায় হঠাৎ কোনো কিছু ঝাল ঝাল খেতে ইচ্ছা করলে চট করে এটা বানিয়ে ফেলবেন। ঘরে থাকা ইনগ্রিডিয়েন্ট দিয়ে এটা বানিয়ে ফেলা যায়। আর খেতে যদি বানিয়ে খেয়ে যদি ভালো লাগে বা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পাশে থাকবেন। যখনই বেল আইকনটা প্রেস করবেন ফার্স্ট নোটিফিকেশানটা, ভিডিও আপলোডের নোটিফিকেশানটা আপনাদের কাছেই যাবে। তো আমি নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, ঝাল অনুসারে কাঁচা লঙ্কা নেবেন। আমি তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, দিয়ে পিস পিস করে কেটে নিয়েছি। এরপরে কয়েকটা পেঁয়াজ ভালো করে ছুলে নিয়ে, খোসাটাকে ছুলে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে এরপরে একদম সরু সরু করে পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি। সম্পূর্ণ পেঁয়াজগুলোকে যখন কাটা হয়ে যাবে তখন সব পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আরও কিছু মশলা এর মধ্যে দিয়ে ভালো করে একসঙ্গে মাখিয়ে নিতে হবে। তো পেঁয়াজগুলো ভালো করে কাটা হয়ে গেলে লঙ্কা, পেঁয়াজ সব একসাথে একটা বাটির মধ্যে নিয়ে ওর মধ্যে স্বাদ অনুসারে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর জোয়ান হাতে ক্র্যাশ করে ওর মধ্যে দিয়ে দিয়েছি। জোয়ানটা মুখে পড়লে ভীষণ ভালো লাগবে। আর দিয়েছি একটু চিলি ফ্লেক্স। দিয়ে সমস্ত উপকরণগুলো শুকনো হাত দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে মাখিয়ে নিতে হবে। নিলে পেঁয়াজটা কিন্তু নরম হয়ে যাবে। তারপরেই এর মধ্যে দেব এর মধ্যে দিয়ে দেবো বেসন। তিন চামচ, বড় চামচের তিন চামচ বেসন দিয়েছি আমি। এর মধ্যে কিন্তু আর জল অ্যাড করব না, পেঁয়াজের গায়ে যা জল লাগা থাকবে তাই দিয়েই বেসনটা পুরো মাখা মাখা হবে। এর মধ্যে দিয়ে দেব অল্প ওয়ান ফোর্থ চামচের ওয়ান ফোর্থ চামচ আর কি, একদম একটু বেকিং সোডা। আর দিয়ে দিচ্ছি একদম অল্প, মানে বড় চামচের এক চামচ মতো চালের গুঁড়ো, জাস্ট একটু ক্রিস্পি হবার জন্য। ব্যাস, সমস্ত উপকরণ একসঙ্গে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়ে রেখে দিচ্ছি সাইডে। এরপরে কড়াই বসিয়ে দেবো গ্যাসে। কড়াইতে একটু সাদা তেল দেব যাতে চপগুলো একটু তেলের মধ্যে ডুবে যায়। এরপরে গ্যাসটা এই সময় সিমে রাখবো, তারপরে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবো। সিমে রাখবো কারণ যদি বাড়িয়ে দেওয়া হয় ওপরটা পুড়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে। ওই জন্য সিম করে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে চপটা কিন্তু ক্রিস্পি হবে। আপনারা এটাকে পেঁয়াজিও বলতে পারেন। তো সমস্ত পেঁয়াজিগুলো ভালো করে ভেজে নিয়ে সসের সাথে কিন্তু পরিবেশন করেছি। দুর্দান্ত খেতে হয়েছিল। আপনারাও এমন করে খেয়ে দেখবেন, কেমন লাগে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।